হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটা মাইনিং বট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আমি আজকে আপনাদের সাথে একটা ভালো একটা মাইনিং বট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই বটটা সম্পূর্ণ ডগের মতোই এবং ডগ সাপোর্ট করতেছে। এই ইটা আপনাদের আমি দেখাই দিতেছি। এই যে দেখেন, ডগ এবং এই বটটা কিন্তু একই মালিকের, একই প্রজেক্ট। সকলে এখানে কাজ করবেন। আমি আপনাদেরকে দেখা দিতেছি, এখানে নিচে দুইটা লিঙ্ক দেওয়া আছে, একটা কিন্তু ডগের আর একটা নতুন প্রজেক্ট। তো আমি ডগে ক্লিক করে আপনাদেরকে দেখাই দিতেছি। ডগে ক্লিক করে আমি দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন, আমি ডগ বটে চলে গেলাম। আপনারা তো সকলে জানেন যে ডগ কিন্তু এইমাত্র উইথড্র দেওয়া হয়েছে। এটা কিন্তু 26 তারিখে পেমেন্ট করবে। তো সকলেই কাজ করবেন। এখন আমরা মূল বটে চলে যাব। এই বটে চলে যাব, নতুন বটে। আমরা নতুন বটে ঢুকে কিন্তু কিছু টাস্ক আর কিছু মিশন পূরণ করলে কিন্তু আমরা এখান থেকে উইথড্র দিতে পারবো ডগের মতোই। তো প্রথমে আমরা এখানে ঢুকে পড়লাম। এরকম ইন্টারফেস আসার পরে আমরা কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেব। দেখতে পাচ্ছেন কানেক্টেড ওয়ালেট। আমরা ওয়ালেট কানেক্টের উপর চাপ দেবো এবং টন কিপার ওয়ালেটটা আমরা কিন্তু এখান থেকে অ্যাড করে নেব। টন কিপার ওয়ালেটটা কিন্তু অ্যাড করে নেব। তো যারা যারা আমাদের ভিডিওটা এখনো পর্যন্ত লাইক করেন নাই, সবাই লাইক করে দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। যারা যারা অফার লিঙ্কে জয়েন হতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওর অফার লিঙ্কটা পেয়ে যাবেন, বটের অফার লিঙ্কটা পেয়ে যাবেন। তো সকলেই ভিডিওটা শেয়ার করে দিয়ে আমাদের অফার লিঙ্কে জয়েন হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ওয়ালেট কানেক্টে চাপ দেব এবং আমার সিকিউরিটি পিন দিয়ে দেব। দেন আমি ব্যাক দেব। ব্যাক দেওয়ার পর বটে ঢুকবো। দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে দেখে আপনাদের এখানে কাজ দেখে দিতেছি কীভাবে এখানে কাজ করতে পারেন। আপনার প্রথমত এখানে রেফার করে ইনকাম করতে পারবেন, ডেইলি চেক আপ করে ইনকাম করতে পারবেন এবং কিছু টাস্ক আছে সেগুলো কমপ্লিট করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদের কিছু টাস্ক কমপ্লিট করে দেখাই দিতেছি। আমি আপনাদের কিছু টাস্কগুলো কমপ্লিট করে দেখাইতেছি। দেখেন আমি নিচে একটা টাস্ক কমপ্লিট করছি, আর কেবল একটা টাস্ক আপনাদের কমপ্লিট করে দেখাই দেবো। ওই জয়েন নাও বাটন দেখতে পাচ্ছেন, জয়েন নাও বাটনে গিয়ে স্টার্ট বাটনে চাপ দেবেন। চাপ দেওয়ার পর ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেল। এভাবে টাস্কগুলো কমপ্লিট করতে হয় আর ডেইলি চেক আপ করে এভাবে ইনকাম করতে হয়। আর পরবর্তী আপডেটের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে রাখবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে সকলে লাইক করবেন, শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।